ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম ভাই জোড়া?
ভাই জোড়া এক লক্ষ ষাট হাজার।
বেচা কিনা একবার ফিনিশিং।
ভাই এটা কাস্টমার
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাঁচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম বেশ সুন্দর একটি ষাঁড় এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আশি মোটর ভালো।
কত এটা দাম?
চাওয়া দাম পঁচাত্তর,
বেচা কিনা
বেচা কিনে ওই ছেষট্টি সাতষট্টি হলে
ছেষট্টি সাতষট্টি হলে দেবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
বাষট্টি কয়।
বাষট্টি বলে। নেপালি, নেপালি বেশ সুন্দর বাচ্চাটি দেখছিলাম এখানে। এটা কত ভাইজান?
এটা চাও বাহাত্তর ভাই,
বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার দেখছিলাম, বাহাত্তর হাজার। বেচা কিনা কত ভাইজান একবারে?
বেচা দুই কম চুয়াত্তর।
দুই কম চুয়াত্তর, দুই কম চুয়াত্তর হাজার, দুই কম চুয়াত্তর। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কত দাম ভাই এটা?
ষাট।
ষাট হাজার। বেচা কিনা কত একবার ফিনিশিং?
এক হাজার কম দেন,
এক হাজার কম। কত পর্যন্ত বলে? বলে কত পর্যন্ত?
উনষাট দেন, উনষাট দেন।
হ্যাঁ, কাস্টমার কত বলে?
কাস্টমার কত বলে সেটা শুনে তো লাভ নাই। আপনি কত পাচ্ছেন?
দেখছিলাম এখানে। কত মাস্টার এটা?
চাষি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। বেচা কিনা কত একবার ফিনিশিং?
ফিনিশিং এটা আটষট্টি এলে দিয়ে দেবো।
হ্যাঁ, আটষট্টি।
আটষট্টি।
মাল ভালো, একের মাল, আটষট্টি।
বয়স আনুমানিক কত মাস হবে এটা?
ছয় মাস।
ছয় মাস। ছয় মাস। কটা মাস্টার কটা?
আমার গরু আছে বারোটা।
হ্যাঁ, আচ্ছা, এই দুটার দাম কত?
বারোটা। এই দুটার দাম চাওয়া দাম পঁচানব্বই, বেচা দাম বিরানব্বই।
চাওয়া দাম পঁচানব্বই, বেচা দাম বিরানব্বই।
বিরানব্বই।
কাস্টমার কত পর্যন্ত বলে?
নব্বই বললে।
নব্বই বলে। নব্বই বলে। কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
না, ওই দুই তিন হাজারের দিই, আর দুই এক হাজার উঠলে দিব।
আর দুই এক হাজার উঠলে দিয়ে দেবেন। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন তো।
Zero one seven two nine three five four eight zero one.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যতগুলো হবে। ঠিক আছে, আরও গরু আছে।
যোগাযোগ করলে হবে। আরও গরু আছে প্রতি, হ্যাঁ গাড়ি পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা, বেশ সুন্দর। এটা কত ভাই? এটা
দাম পঁচাত্তর চাও ভাই।
পঁচাত্তর চাওয়া, বেচা কত ভাই?
বেচা পঁয়ষট্টি হলে দেবো ভাই।
পঁয়ষট্টি হলে দিবেন। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার? বাষট্টি। বাষট্টি পর্যন্ত বলে। সাই অরিজিনাল শাহীওয়াল, নাভি আছে না?
হ্যাঁ, পাঁচটা ওদের।
সেই নাভি, অরিজিনাল শাহীওয়াল। শাহীওয়াল
তুমি দেখে দেওয়া হলো।
চুয়াত্তর চাইছে ওনারা, আটান্ন বলছে।
গাড়ি গাড়ি ঢুকাইছে আর উঠাইছে ভাই, গাড়ি।
কি ভাই হয়ে গেল নাকি?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ নিয়ে যাও।
হ্যাঁ, ভালো করে দেখাও, কয়ে দাও যে এত হস্তা করবো না, না বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার।
ওই এক টাকা কম না, টাকা চাইছে আমি আর দাম কম চাইছে পালবে।
কত ভাই জান এটা? হ্যাঁ, বেচা কত?
বাহান্ন। বেচা আটচল্লিশ।
আটচল্লিশ। কত পর্যন্ত বলে কাস্টমার? হ্যাঁ, পঁয়তাল্লিশ বলে। পঁয়তাল্লিশ বলে। পঁয়তাল্লিশ বলে। এটা কত ভাই চাচা?
দাম আটান্ন।
বিক্রি
পাঁচপান্ন।
কত পর্যন্ত বলে কাস্টমার?
পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন বলে। কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
বাহান্ন হলে দিয়ে দেবো।
বাউান্ন হলে দিয়ে দিবে। বাউান্ন হলে দিয়ে দিবে।
কত?
চাওয়া ছাপ্পান্ন ভাই, একবারে বাহান্ন দাম।
একবারে ফিনিশিং? হ্যাঁ, বাবান্ন দাম। এই যে মাল স্পেশালস। কটা নিয়ে এসেছিলেন আজকে? কটা?
এই দুগুনায় আইস ওইটা হয়,
কোন দুটা? ওইটা ওইটা কত দাম?
ওইটা একবারে উনপঞ্চাশ দাম, ফিনিশিং ওইটাই।
এক ফিনিশিং? ফিনিশিং এটাই।
চাইলে পাঁচপান্ন।
চাইলে পাঁচপান্ন।
বাচ্চা বড় নয়,
বাচ্চা বড়,
কালার তাইলে ওর দাম
কালার থাকলে ওর দাম ষাট দাম।
ষাট দাম।
এই যে এটা কত? এটা কত?
সত্তর তো
একবারে কও।
আটষট্টি দাম,
আটষট্টি। কত পর্যন্ত বলে কাস্টমার?
প্রায় বাষট্টি ষাট।
বাষট্টি ষাট বলে, বাষট্টি ষাট বলে। এটা কত ভাই চাচা?
দাম বাহাত্তর চাওয়া,
একবার একবার ফিনিশিং
ফিনিশিং পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত পর্যন্ত বলে কাস্টমার?
এক্ষুনি আসলাম,
এখনই আসলেন, কেউ বলে নাই কোনো?
ষাট ভাঙতে বলে।
ষাট ভাঙতে বলে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
কত দাম ভাই জোড়া?
ভাই, জোড়া এক লক্ষ ষাট হাজার ভাই।
বেচা কিনা একবার ফিনিশিং?
ভাই এটা কাস্টমারের সঙ্গে কথাবার্তা বলে বেচা কিনা দাম হবে ভাই,
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম নাম্বারটা বলেন তো।
দিয়ে দেওয়া যাবে। Zero one eight ওয়ান নাইন two six one four nine five.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে।